আজকে ব্লগটা চা দেখিয়ে শুরু করলাম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। Good morning. আমার সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। চা চাপালাম। আজকে ছেলে মেয়ে ছেলে মেয়ে তো বাড়ি থাকে, ছেলেও আজকে বাড়ি আছে, কেন আজ হচ্ছে শনিবার। শনিবারে ওর পড়া থাকে না। আজ পরীক্ষাটা আজকেই শেষ। আজকে পরীক্ষা শেষ, শেষ হলে বাবা বাঁচে। অনেক দিন শুরু হলো পুজোর, দুর্গা পুজোর আগে থেকে পরীক্ষা শুরু হয়েছে। দুর্গা পুজো ছিল কদিন, তখন দু সপ্তাহ মতন বন্ধ ছিল। তারপরে স্কুল খুলতেই পরীক্ষা শুরু হয়েছে। আজকে তিনজনেই, ওরা দুজনেই বলল যে চা খাবে। চলুন চাটা করে আমরা তিনজনে মিলে খেয়ে নিই। একটু আদা দিলাম। আদা দিয়ে সকালবেলা চা খেতে না খুব ভালো লাগে। চল চাটা খেয়ে নিই। ওদেরকে ডাকি, মুখটা, ছেলেটার মুখ ধোয়া হয়ে গেছে, মেয়েটাকে বলি মুখটা ধুতে, ব্রাশ করে নিতে। সব কিছু দিয়ে লঙ্কাটাও চটকে দিয়েছি রে। সব কিছু দিয়ে মাছের একটা ঝোল করে দিলাম। বাবা প্রচণ্ড গরম। এই যে পটল, কুমড়ো সব দিয়ে একটা মাছের ঝোল করে দিলাম। এখন ঘড়ি কাটাতে পুরো দশটা বাজে। একে খাইয়ে দিই, তারপরে মানাই চা, মানাই আজকে স্কুলে যাবে, মানাই চান টান করে আসো, তারপরে ওকে আবার দেবো। মানে দশটা বাজে, কলের জলটা চলে এসছে। চলুন বাবাকে খাইয়ে দিই। মেয়ের ভাতটা একটু মেখে নিলাম, ও রেডি হচ্ছে। চলুন দেখি কতটা রেডি হলো ও। পাপায়ের গাড়ি চলে এসছে, মেয়েটাকে খাওয়াতে খাওয়াতে চলে এসছে। এই যে পাপায়ের গাড়ি চলে এসছে। এই যে আমার এটো হাত এখনো, মেয়েটাকে অর্ধেক খাওয়ানো হয়েছে, ওকে খাইয়ে দিই আগে। মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ওড়নাটাকে এ করে নিতে পারতিস তো।
চল, আর কাজ বাবারে বাবারে। এবার দুজনেই বেরিয়ে পড়েছে, এবার আমার কাজ এবার চলুন করে নিই। এখন ঘড়ির কাঁটাতে দেড়টার মতন বাজে। আমি ওবেলার জন্য একটু আটা মেখে রেখে দিই। মেখে রাখলে কি একটু সুবিধা হয়, একটু না ভালোই সুবিধা হয়। কেন কালকে গতকাল আমি ফিরলাম আটটা দশ পনেরো আমার হয়ে গেল। আর এসেই ছেলেকে পড়তে বসিয়ে তারপর আটা মাখলাম। আর ওবেলা বেরোনোর আছে কেন, মেয়েকে মোপেলে দেবো, মোপেলে দিয়ে আমরা চন্দননগর, চন্দননগরে দিয়ে আসবো। আর ছেলের আজকে পরীক্ষা শেষ, ছেলে খুব বায়না করছে মামার বাড়ি যাবে। আর একটা কথা তো বলাই হয়নি, কথা বলতে বলতে মনে পড়লো যে আমার ভাই, আমার পুচকে, আমার পুচকে বলতে আমার ভাইপো দুষ্টু, ওরা না সব এসছে। ভাই ফোঁটাটা এবারে মানে কোন বছর কত বছর যে ভাই ফোঁটা দিইনি আমার মনেই নেই, কত বছর যে আমি ভাই ফোঁটাটা আমি দিতে পারিনি, এবছর ভাই ফোঁটাটাও দিতে পারবো। আমার যে কী যে আনন্দ। আর আজকে ছেলের পরীক্ষা শেষ হচ্ছে, আর ছেলে বলছে যে মা আমাকে মামার বাড়িতে রেখে আসো। আর দেখি কি হয় ওবেলাটা। আর আজকে না ধনতেরাস, আর আমার একদম খেয়াল নেই যে আজকে ধনতেরাস বলে। সোনার জিনিস কেনার মতন সাহসিকতা আমার, আমাদের এই মধ্যবিত্তদের মানে মনেই হয় না যে সোনার জিনিসের দিকে কোনো একটা জিনিস কিনবো। তাও আমার শাশুড়ি মা, মায়েরা সব কেনে, কিন্তু সোনার জিনিস তো নয়, ওই পিতল কাঁসার। আর দেখি এবছর আমি কি কিনতে পারি, কি কিনি দেখি, আর কি কিনবো আপনাদের সাথে তো শেয়ার করবোই। আর আপনারাও কি কিনছেন আমার সাথে একটু কমেন্টে লিখবেন যে আমি এই এই জিনিস কিনেছি আমরা, আমি কি কিনছি দেখি, এখনও ঠিক নেই আমি কি কিনবো। এখন বেরোই এখন, ওই জন্যই আটাটা মেখে রাখা। আর ওবেলা একটু কাবলি ছোলা করে রেখে রাখলাম, কেন কখন ফিরবো আমি কোনো ঠিক নেই। আটাটা মেখে রাখি, ওরা তো কেউ নেই, সব স্কুলে গেছে, ওই জন্যই আটাটা মেখে রাখছি। আর আজকে শনিবার, আর ওরা চলেও আসবে তাড়াতাড়ি, এলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ওই জন্যেই এখন বসে না থেকে আটাটা মেখে নিই। চলো আমি আটাটা মেখে নিই। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, মেয়েকে মোপেলে দিয়ে আসবো চন্দননগরে, আর বাবাই আর আমি শ্রীরামপুর যাচ্ছি। বানাইকে ট্রেনেই তুলে দেবো।
ও চলে আজকে এ আছে মনে হয়, উদ্বোধন আছে আমাদের এখানটায়।
কি কি
ওই এটা লাগিয়েছে লাইটটা, বেচারাম, হ্যাঁ বেচারাম মান্না আসবে মনে হয়, মনে হয় যতদূর।
হ্যাঁ, একটা উদ্বোধন হবে। এত বড় জিনিসটা বলবো, এত বড় জিনিসটা।
হ্যাঁ মানাইকে টেনে তুলে দেবো, ও চলে যাবে। আর আমরা দুজন শ্রীরামপুরে পাপাইকে রেখে আসি। ওখানে মাঠে এত চেয়ারগুলো ছিল না, ওইটা দেখে আমি ভাবলাম যে হ্যাঁ
বাস রাখা ছিল কেন? বাস রাখা ছিল কেন? বাস।
বাস তো সোনুদের মনে হয়, আমি জানি না।
ওরা প্যান্ডেলে চুটকি মারবে, প্যান্ডেল কাম
চল চল চল, অটো ফটো টোটো ফটো কি আছে, চল দাঁড় করা,
করে ফাঁকা দিতে করে কিনতে।
চল যা যা। তো ঘড়ি অনেক আছে মানায়।
এই তো করিস না, নেই গো না।
হুম আমি আর পাপাই শ্রীরামপুর চলে যাবো। দেখি ওকে টেনে তুলে দিই।
সঙ্গে।
চারটে ট্রেনটা মনে হয় বেরিয়ে গেল জানিস, চারটে।
না না।
হ্যাঁ আমি চলে এসেছি পাপাইকে শ্রীরামপুরে রেখে মানাইকে মোপেল থেকে নিয়ে আমরা চলে এসেছি। চলে এসে আবার একটু মার্কেটের দিকে গেছিলাম। মার্কেট থেকে আমি এইগুলো আজকে নিয়ে এসেছি। এই একটা ডাব নিয়ে এসেছি, লক্ষ্মীর ডাব। এই একটা ডাব এনেছি। আর এনেছি এই বাটিগুলো খুব ভারী ভারী আছে রে, একটু গামলা টাইপের, এরকম গামলার মতন, এরকম সাইজের দুটো বাটি মতো নিয়েছি। আর নিয়েছি এই দুটো প্লেটের মতো। ধনতেরাসে এইগুলো আমি নিয়ে এসেছি। আর এই দুটো ঝেঁটা কিনেছি, দুটো ঝেঁটা কিনেছি। এই হচ্ছে আমার ধনতেরাসের কেনাকাটি। দুটো ছোট ছোট রেকাবি টাইপের, এগুলো খুব একটা ভারী না, কিন্তু এই গামলাগুলো না একটু ভারী আছে, গামলা গামলা টাইপের, এগুলো একটু ভারী আছে। আর একটা লক্ষ্মীর ডাব নিয়েছি, ডাব নিয়েছি, একটা ডাব আমার আছে, ওটা একটু নড়বড় নড়বড় করছে, ওই জন্যই একটা ডাব কিনে নিয়েছি। এই হচ্ছে আমার আজকের কেনাকাটি। চলুন ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মানে এটা সরিয়ে দে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.